আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশে থাইকা বলো তেত্রিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা দেখা বলো যে সৌদি আরবের সাথে পাল্টা পাল্টি কইরা গরম পড়তেছে, তাদের জন্য বলতেছি, তাদের জন্য এই ভিডিওটা। যে এই কিছুদিন যাবৎ চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা যেতেছে সৌদি আরবে। তো এখন দেখো যে তিনটা একুশ বাজতেছে, এই টাইমে এই পরিমাণ রোদ হইলে তো দুপুর টাইমে কি পরিমাণ থাকে। এখনও তাপমাত্রা চল্লিশ ডিগ্রির উপরে আছে। তো তোমরা যারা বলো যে বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে তাল মিলায়া সৌদি সূর্য সৌদি আরবের সাথে তাল মিলায়া তাপ দিতেছে, তাদের জন্য একবার আইসা দেখো পুটকি গরম হয়ে যাবে, এত পরিমাণ গরম, ঠিক মতন বসতেও পারবে না। বুঝতে পারছো?